কখনো কখনো মন এমন এক মানুষকে চাই যাকে পাওয়ার জন্য সব ছেড়ে দিতেও দ্বিধা হতো না। তার সাথে আজীবন একসাথে থাকার স্বপ্নটা এতটাই বাস্তব মনে হয় যেন জীবনের অর্থই হয়ে উঠেছে সেই মানুষটা। কিন্তু সমাজ, সম্পর্ক আর দায় দায়িত্বের কঠিন গাঁটছড়া আমাদেরকে আটকে রাখে। মন চাইলেও কি সব পাওয়া যায়? চাইলে কি কারো হাত ধরে বলা যায়, আমি শুধু তোমাকেই চাই, তুমিই আমার প্রয়োজন? মায়া জমে থাকে হৃদয়ের গভীরে, অথচ বলা হয় না কিছুই। বলা মানে ভাঙা, বলা মানে নিয়ম অমান্য। আর এই নিয়মটাই যেন আমাদের নীরব রাখে দিনের পর দিন। কারো চোখে চোখ রাখলে বুকের ভেতরটা কেঁপে ওঠে, তবুও চোখ নামিয়ে নিতে হয়। কারোর জন্য বুক চেরা কষ্ট হয়, কিন্তু চোখের জল দেখানো চলে না, কারণ আমরা শিখে গেছি চুপ থাকাই সভ্যতা। প্রচণ্ড ইচ্ছে হয় একবার জড়িয়ে ধরি, একবার বলি থেকে যাও, কিন্তু ইচ্ছেগুলোকে প্রতিবার গিলে ফেলতে হয়, কারণ ভালোবাসার চেয়ে বড় হয়ে দাঁড়ায় সামাজিক নিয়ম, পারিবারিক বাঁধন আর নাম না জানা কত শর্ত। যাদের জন্য বুকের ভেতর আজীবন ভালোবাসা জমে থাকে, তাদের দিকেই তাকিয়ে থাকতে হয় নির্লিপ্তভাবে, যেন কিছুই অনুভব করি না, অথচ ভেতরে ভেতরে প্রতিটি মুহূর্তে ক্ষয়ে যায়। মন চাই একদিন তার হাত ধরে নিঃশ্বাস ফুরিয়ে যাওয়া পর্যন্ত পাশে থাকি। বৃদ্ধ বয়সে একই ছাদের নিচে সকাল বিকেল কেটে যাক তার সাথে। কিন্তু স্পষ্ট বুঝে গেছি, এই চাওয়া, এই স্বপ্নগুলো কেবল ইচ্ছাতেই থেকে যাবে, কারণ নিয়ম ভাঙা যায় না। আর এই না পাওয়ার ভারটাই ধীরে ধীরে ভেতরটাকে চুরমার করে দেয়। জীবনটা যেন এক বোঝার খেলা, যেখানে নিয়ম মানা মানেই বাঁচা, নিয়ম ভাঙা মানেই অপরাধ। প্রশ্ন জাগে, এই নিয়মগুলো কি সত্যি এতটা মূল্যবান যে ভালোবাসার মতো নিঃস্বার্থ অনুভবগুলোকেও ত্যাগ করতে হয়? কিছু নিষ্ঠুর নিয়মের সামনে আমাদের হৃদয় বারবার পরাজিত হয়। আমরা ভালোবাসি কিন্তু প্রকাশ করি না, অনুভব করি কিন্তু অস্বীকার করি, এবং এক সময় বুঝে যায় সব ভাঙা যায়, কিন্তু সমাজ যে নিয়ম বানায় সেটা ভাঙা যায় না। তাই হয়তো আজও ভালোবেসে ফেলে আসা মানুষটার নাম নিঃশব্দে বুকের ভেতর ধরে রাখি, কিন্তু মুখে কখনোই কিছু বলতে পারি না, কারণ আমরা শিখে গেছি নিয়ম ভাঙা যায় না, এমনকি ভালোবাসার জন্য হলেও না।